আমরা একটা সময় ভারতকে নিয়ে খুব হাসাহাসি করতাম, ট্রল করতাম যে তারা একশো গ্রাম মাংস বিক্রি করে, এক পিস মাছ বিক্রি করে, বা মানে যার যতটুকু দরকার ততটুকু বিক্রি করে। এটা নিয়ে কিন্তু আমরা খুব বেশি হাসাহাসি করতাম, ট্রল করতাম যে তারা কৃপণ, তারা খায় না, তারা মানে একজন মানুষ তাদের বাসায় মেহমান হিসেবে বেড়াতে গেলে তারা জিজ্ঞেস করে, দাদা খেয়ে এসেছেন নাকি যেয়ে খাবেন, মানে এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা খুব হাসাহাসি করতাম, ট্রল করতাম। কিন্তু দেখেন এখন আমাদের অবস্থা কিন্তু অনেকটা সেরকম হয়ে যাচ্ছে। কেন বললাম যে দেখেন এখন এই যে স্বপ্ন, তারাই নতুন হয়তোবা চালু করছে, আগে পরে কেউ করছে কিনা জানি না, হয়তোবা করলেও সেটা এত বেশি প্রচার হয় না যেটা স্বপ্নটা হয়েছে। স্বপ্ন কি করছে, তারা একশো ষাট টাকার গরুর মাংস সাথে কয়েক পিস আলু দিয়ে একটা প্যাকেজ করছে, আরেকটা হচ্ছে তিনশো টাকা। এটা নিয়ে কিন্তু মানুষ অনেক পছন্দ করতেছে, মানে দেখলাম যে অনেক ভালো ভালো উচ্চবিত্ত তারাও এটা কিনতেছে, বা তারা বলতেছে না জিনিসটা ভালো। এখন যেহেতু আমার অনেকে দেখা যাচ্ছে পরিবার সদস্য কম, তাদের হয়তো বা একসাথে ওই এক কেজি দেড় কেজি দুই কেজি মাংস লাগতেছে না, তারা মন চাইলো একশো ষাট টাকার করে দুটা প্যাকেজ নিয়ে নিল, নিয়ে তারা একদিন খেয়ে ফেললো। বা যারা একটু নিম্নবিত্ত বা যারা একটু খেটে খাওয়া মানুষ, তারাও দিন শেষে যে না একটু গরুর মাংস খেতে পারলো। কারণ অনেকে দেখা যাচ্ছে যারা রিক্সা চালায় বা দিনমজুর খেটে খায়, তাদের দেখা যাচ্ছে এক কেজি গরুর মাংস সাতশো, সাড়ে সাতশো, আটশো টাকা, তারা দিনে ইনকাম করে ছয়শো টাকা, তাহলে কীভাবে কিনবে? তারা কিনতেও পারছে না। তা এই ব্যাপারটা এখন দেখেন আমাদের ভিতরেও কিন্তু এটা খুব প্রচলন হচ্ছে। স্বপ্নের পরে দেখলাম আরও কিছু সুপার শপ তারাও এটা চালু করতেছে, এমনকি এখন এটা দেখতেছি খুচরা পর্যায় পর্যন্ত চলে গেছে। খুচরা দোকানদাররাও এখন দেখতেছি অনেক জায়গায় যে তারা এক পোয়া করে গরুর মাংস বিক্রি করা চালু করছে, বা দুইশো গ্রাম বা হাফ কেজি এটাও তারা চালু করছে, সাথে আলু বা মাছেরও ছোটো ছোটো প্যাকেজ বিক্রি করা চালু করতেছে। তার মানে কি, এতদিন আমরা যে জিনিসটা ভারতকে নিয়ে হাসাহাসি করতাম, এখন আমাদের দেশে সেটা হচ্ছে। আমি বলতেছি না যে জিনিসটা আমরা মানে আমাদের দেশে চালু হয়েছে এটা খারাপ, আমি কিন্তু সেটা বলতেছি না। মানে আমি বলতে চাচ্ছি যেটা, সেটা হচ্ছে দেখেন মানে ভারত তারা হয়তোবা একটু হিসাবি, কারণ আমরা এটা কম বেশি জানি যে যারা একটু হিন্দু ধর্মের তারা একটু হিসাবই বেশি হয়, জিনিসটা অন্যভাবে কেউ নিয়েন না, আমি সেটা যেটা মানে যেটা জানি বা সেটা একটু বললাম। তো ভারতের যারা তারা বেশিরভাগই হিন্দু, তারা একটু হিসাবই হয় বা তারা একটু চিন্তা করে যে না আমার যতটুকু দরকার ততটুকুই কিনবো। কিন্তু আমাদের দেশে কিন্তু এখন সেটার জন্য হচ্ছে না, এখন আমাদের দেশে হচ্ছে কিন্তু দ্রব্যমূল্যের দামের ঊর্ধ্বগতির কারণে। দেখেন আলু গতকালকেও আশি টাকা করে খুচরা বাজারে বিক্রি করা হয়েছে, গরুর মাংস সাড়ে সাতশো আটশো টাকা, বা অন্যান্য যে সমস্ত সবজি সেগুলো একশো টাকা, একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা করে কেজি। আশি টাকা একশো টাকার নিচে কোনো সবজির বাজার মানে সবজির দাম নাই। এখন মানুষ কী করবে? এখন যারা বিক্রেতা তারাও পড়ছে বিপাকে, কারণ তাদের এখন বিক্রি হচ্ছে না, কারণ এত পরিমাণ দাম। যে জিনিস মানুষ আগে হয়তো বা দুই কেজি আলু কিনতো সে এখন এক কেজি আলু কিনতেছে, বা দেখা যাচ্ছে যে যারা আগে জিনিস গরুর মাংস দুই কেজি কিনতো তারা এখন এক কেজি কিনতেছে। কারণ মানুষের কিন্তু ইনকাম বাড়তেছে না, মানুষের বেতন বাড়তেছে না, দ্রব্যমূল্যের দাম আস্তে আস্তে বাড়তেছে। তার কারণে মানুষ এখন একটু কমায় কেনার চেষ্টা করতেছে, বা যারা খেটে খাওয়া মানুষ তারা তো কিনতেই পারতেছে না, যার কারণে ব্যবসায়ীরা এটা চিন্তা করছে। তা এটা অবশ্যই ভালো একটা জিনিস করছে যে না, অন্তত মানুষ খেটে মানে মানুষ কিনে খেতে পারতেছে।